আমার ছোট্ট একটি রিলস ভিডিওতে আমি বলেছিলাম কন্টেন্টের মূল বিষয়বস্তু কি। কন্টেন্টের মূল বিষয়বস্তু হচ্ছে কিছু ক্যাটাগরি, আমরা কোন ক্যাটাগরিতে আমাদের ভিডিওগুলো তৈরি করে থাকি। ক্যাটাগরি বলতে বোঝায় আমরা এখানে অনেকেই ফানি ভিডিও করি, সেটা একটি ক্যাটাগরি। অনেকেই কমেডিয়ান ভিডিও করে থাকি, সেটা একটা ক্যাটাগরি। অনেকে আমরা ভিডিও ক্রিয়েটরের কাজ করে থাকি, সেটা একটা ক্যাটাগরি। অনেকে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করে থাকি, সেটা একটা ক্যাটাগরি। আমরা এখন সিলেক্ট করব আমরা কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করতে পারবো। আসেন পরেরটাই কি বলা হচ্ছে, আমাদের রিলস ভিডিওর কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে আটটি বিষয়ে ওই ভিডিওতে থাকতে হবে। বিষয়টা কি, আমাদের ফার্স্টেই ভিডিওটা এইচডি কোয়ালিটি হতে হবে। দ্বিতীয়টায় কি বলা হচ্ছে, আমাদের স্টোরিটা বন্ধ থাকলে স্টোরিটা ওপেন করে আমাদের ভিডিওটা যেন স্টোরিতে যায়। তিন নম্বরে কি বলা হচ্ছে, আমরা অনেক সময় কিছু গ্রুপে শেয়ার করে থাকি ভিডিও, এটা ঠিক আছে, আমাদের সেখানেও বলা আছে কিছু গ্রুপে সুন্দর গ্রুপগুলোতে আমাদের ভিডিওটা শেয়ার করতে হবে। নিচেরটায় কি বলা হচ্ছে, আমাদেরকে কিছু ক্যাপশন ব্যবহার করতে হবে। ক্যাপশন বলতে কি বোঝায়, কিছু লেখা, আমাদের ভিডিওর সঙ্গে কিছু আকর্ষণীয় লেখা লিখতে হবে। নিচেরটায় কি বলা হচ্ছে, আমাদেরকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আমাদের ভিডিওর সঙ্গে এবং ক্যাপশনের সঙ্গে মিল করে আমাদেরকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। নিচেরটায় কি বলা হচ্ছে, কিছু ইমোজি ব্যবহার করতে হবে। ইমোজি বলতে অনেকেই আমাদের লাইভে এসে দেখবেন স্টিকার কমেন্ট করে থাকে এবং কি আমাদের কোনো পোস্টে স্টিকার কমেন্ট করে থাকে, দেখবেন সেগুলো ছোট ছোট কিছু ইমোজি আছে, সেটা ব্যবহার করতে পারবেন। নিচেরটায় কি বলা হচ্ছে, আমাদের রিলসটা যেন সাউন্ড মুক্ত থাকে, বাইরের অনেক সময় ভোঁ ভোঁ ছোঁ ছোঁ শব্দ হয়, এগুলো শব্দ যেন না থাকে। নিচেরটায় কি বলা হচ্ছে, আমাদের ভিডিওটা পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে হতে হবে। তারপরেরটায় কি বলা হচ্ছে দেখেন, আমাদের ওই রিলস ভিডিওটা সুন্দর করে সাতশো বিশ পির নিচে হইলে চলবে না, সাতশো বিশ পিতে থাকতে হবে। এমনকি দেখেন আরও তিনটি বিষয় বলা হচ্ছে লো কোয়ালিটির ভিডিও বিষয়ে। লো কোয়ালিটির ভিডিও বলতে বোঝায় দেখবেন সাতশো বিশ পির নিচে যেগুলো ভিডিও থাকে সেগুলো কিন্তু লো কোয়ালিটি। আবার এই সাউন্ডের কথাটাই বলা হচ্ছে, যখন সাউন্ডটা উঠা নাম্বা করে দেখবেন অনেক সময় সাউন্ডটা হাই হয়ে যাচ্ছে, লো হয়ে যাচ্ছে, আমাদের সাউন্ডটা যেন অ্যাকুরেট থাকে, সেটা অ্যাকুরেট থাকতে পারলে ওই ভিডিওটা লো কোয়ালিটি যাবে না। তারপরেরটাই কি বলা হচ্ছে, আমরা অনেক সময় দেখেন অনেক ভিডিও অনেকভাবে কি করি, কিছু ক্যাপকাট ইনশটে ভিডিওগুলো কি কালার, আরে বাবা ঝাঁকা নাকা রঙিন করে তুলি, সেটাকে কি করি আমরা পোস্ট করার পরে এই ভিডিওগুলো ফেসবুকে চয়েস করে না। এক কথায় শেষ, আমরা ভিডিও যেগুলো এডিটিং করব, এডিটিং ভিডিওগুলো যেন আমরা চিনতে পারি, বুঝতে পারি, সবাই যেন দেখতে পারে, এমন কিছু কালার আমরা করব না যে ওই ভিডিওটা ফেসবুক গ্রহণ করবে না। এক কথায় শেষ, যখন দেখবেন ডিসলাইন আমাদের গ্রামে যখন খারাপ হয়ে যায়, আমাদের দেখবেন টিভিটা তখন ঝিরঝির ঝিরঝির করে, সেরকম দেখবেন অতিরিক্ত আমরা ভিডিওগুলো কাজ করার ফলে ঝিরঝির করে, ওইটাও কিন্তু লো কোয়ালিটির দিকেই যায়। এই ভিডিওগুলো কখনোই ফেসবুক চয়েস করে না। তো এই যে আজকের আমার এই কথাগুলো বললাম, আমার মূল বিষয়টাই হলো যে কন্টেন্টের মূল বিষয়বস্তুটা কি।